নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আমরা এখন বাস স্ট্যান্ডে এসে পৌঁছেছি। শুরু থেকে আসলে ভিডিওটি ধারণ করা হয়নি। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের খোকসা উপজেলার বাস স্ট্যান্ড চত্বরে এসে পৌঁছেছি। আজকে একটু কুষ্টিয়াতে যেতে হবে। এটা হচ্ছে অস্থায়ী টিকিট কাউন্টার, ইনি টিকিট বিক্রি করছে। আমরা বাসে ওঠার জন্য টিকিট নিলাম। টিকিট নেবার পর তারপর আপনাদের দিদিভাই এই যে বাসে ওঠার জন্য প্রস্তুতি নিয়েছে। তো মূলত আজকে মূলত আজকে আমরা অন্যরকম একটি ব্লগ ভিডিও তৈরি করতে চলেছি। আপনাদের দিদিভাই খুবই অসুস্থ। আজ থেকে পনেরো দিন আগে আমরা কুষ্টিয়াতে গিয়েছিলাম, একটি মেডিসিন বিশেষজ্ঞ দিয়ে দেখিয়েছি। তো দেখানোর পর সেখানে চার থেকে পাঁচটি চেক আপ দিয়েছিল। এর মধ্যে একটি চেক আপ করতে দিয়েছিল ঢাকাতে। তো সেটা রিপোর্ট আজকে দিবে, কে জানে কি বলবে ডাক্তার। আসলে আপনাদের দিদিভাই প্রচুর অসুস্থ। তো আমরা যাবার পথে আমাদের কুষ্টিয়া পৌঁছানোর আগেই গড়াই নদী আছে, সেই গড়াই নদীর ব্রিজের এই পাশে প্রচুর জ্যাম ছিল। সেই জ্যামের কারণে আসলে এখানে আমাদের বেশটুকু সময় লেট হয়েছে। আমাদের ডাক্তারের সঙ্গে সাক্ষাৎ করার কথা সাড়ে বারোটার দিকে। তো এই যে দেখতেই পাচ্ছেন এখন অনেক সময় লেট করার পর তারপর জ্যাম কেটে গেল। তারপর আমরা গড়াই নদী ব্রিজ এইমাত্র পাড়ি দিচ্ছি। এটা হচ্ছে গড়াই নদীর উপরে যে ব্রিজ, সেই ব্রিজের ছবি একটু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ব্রিজের সামনের অংশ প্রচুর জ্যাম, জ্যামের কারণে আসলে আমরা আটকে গিয়েছিলাম। তো হঠাৎ করে আবার জ্যাম কেটে গেল, তারপর আমরা রওনা দিয়েছি। আসলে যে কথাটি বলছিলাম, আপনাদের দিদিভাই প্রচুর অসুস্থ, অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব আর একটু পরে। এইমাত্র আমরা ক্লিনিকে এসে পৌঁছেছি। পৌঁছানোর পর আমরা ডাক্তারের সঙ্গে দেখা করার জন্য টিকিট নিলাম। টিকিট নিয়ে তারপর আমি একটু বাইরে ঘুরতে এসেছিলাম। এটা হচ্ছে কুষ্টিয়া সদর হাসপাতালের বাইরের অংশ। আপনাদের দিদিভাই ক্লিনিকে দিদি আপনাদের দিদিভাইকে বসিয়ে রেখে আমি একটু হাসপাতালে এসেছিলাম, কারণ সরকারি ডাক্তারের সঙ্গে আমার একটু পরামর্শ করার দরকার ছিল, সেই জন্য এসেছিলাম এখানে। আড়াইশো শয্যা বিশিষ্ট কুষ্টিয়া সদর হাসপাতাল এটি।
আপনাদের একটি কথা জানিয়ে রাখি, এই সদর হাসপাতালে আমার বড় দিদি নার্সিং পড়েছিল। দীর্ঘ সময় এখানে আমার দিদি থেকেছে। তখন আমি অনেক ছোট ছিলাম, আমি ক্লাস সিক্সে লেখাপড়া করতাম। এখানে এর অনেক আগে আমি গিয়েছিলাম। আবার আজকে গিয়েছিলাম একটু ডাক্তারের সঙ্গে পরামর্শ করতে। তো যাই হোক, আমি আবার সেখান থেকে ফিরে এসে আবার ক্লিনিকে এসে পৌঁছেছি। তো এই যে দেখতেই পাচ্ছেন আপনাদের দিদি ভাই, আমাদের ডাক্তার দেখানো শেষ হওয়ার পর আবার সবকিছু নিয়ে ফিরে আসছে, রিপোর্ট নিয়ে চলে আসছে। আসলে কি বলেছে সেটা এখন দেখার পারলাম। তো যাই হোক, আপনাদের দিদিভাইয়ের সঙ্গে দেখা করার পর আমি সবকিছু শুনলাম, মনটা অনেকটাই খারাপ ছিল। তবে আজকে ডাক্তারের সঙ্গে দেখা করার পর মন ভালো হয়ে গিয়েছে। আপনাদের দিদিভাইয়ের মূলত কিডনিতে একটু জল জমেছিল, সেটার কারণে ডাক্তারের কাছে আবার আসা। আবার আজকে যে কিডনির টেস্ট দিয়েছিল সেটা আসলে খুব ভালো রেজাল্ট এসেছে, কোনো প্রবলেম নেই। তো বন্ধুরা, আমরা এখন রিক্সায় চলে বাড়িতে চলে আসছি, আর ভিডিওটি বাড়াতে যাচ্ছি না। আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। বাই।